আপনার বার্থ চার্টে যদি একাদশী রবির অবস্থান হয় সেটা অত্যন্ত শুভ। সেক্ষেত্রে রবির পাওয়ারকে অত্যন্ত বৃদ্ধি করার জন্য আপনি একটা কাজ করতে পারেন। আপনি প্রত্যেক সংক্রান্তি দিন, অর্থাৎ বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ যে বাংলা মাসগুলো হয়, সেই মাসের যে সংক্রান্তি দিন, সেই দিন কিন্তু কোনো প্রবাহমান নদীতে, পাশে যদি আপনার গঙ্গা বা আরও এরকম কোনো নদী থাকে, সেক্ষেত্রে স্নান করতে পারুন, অত্যন্ত শুভ। কারণ প্রত্যেক সংক্রান্তিতে কিন্তু রবি তার ঘর পরিবর্তন করে। সংক্রান্তি সঙ্গে রবির সম্পর্ক কিন্তু খুব নিবিড়। সুতরাং রবিকে বুস্ট আপ করার জন্য আপনি সেটা করতে পারেন। আপনার সামাজিক মান সম্মান বৃদ্ধি, আপনার ডিগনিটি মেনটেন করার জন্য এটা কিন্তু অত্যন্ত শুভ। এবং ওই সংক্রান্তি দিন আপনি শেভ করবেন না, কিংবা মেয়েরা থ্রেডিং করবেন না, চুল কাটবেন না, ইত্যাদি ইত্যাদি। চুল সেদিন এগুলো একটু নখ কাটবেন না, এগুলো একটু অ্যাভয়েড করবেন, অত্যন্ত শুভ। সঙ্গে সঙ্গে আপনার আয়ের 1/10 অর্থাৎ 1/10 আপনি কিন্তু কোনো চ্যারিটেবল ওয়ার্কে মানে ডোনেট করতে পারেন, কোনো মন্দিরে দিতে পারেন, কোনো মন্দিরের নির্মাণ কাজে। সেই ক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন আপনার যে ইনকাম হচ্ছিল সেটা কিন্তু আরও 10 টাইমস মানে বৃদ্ধি পেয়ে যাবে, কিন্তু কমবে না কখনোই। কারণ আমরা জানি আমাদের শাস্ত্রে আছে, মানে দানে কিন্তু ধন বৃদ্ধি হয়, কখনোই কমে না। এটা অত্যন্ত একটা শক্তিশালী টোটকা, প্লিজ আপনি এটা করুন। Thank you.